হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমরা একশো ছয় পৃষ্ঠারের আট নং এর সবগুলা ভগ্নাংশের বিয়োগ অঙ্ক করব। তো চলো শুরু করি। এক নংয়ে আছে এক বিয়োগ এক বাই তিন। এখানে আমরা প্রথমে তিনটাকে নিচে নিয়ে আসব। আর দেখো, তোমরা যখন বড় হবা তখন, আরেকটু যখন বড় হবা তখন আমরা আরেকটা নিয়মে তোমাদেরকে ইয়ে শিখাবো, ভগ্নাংশে অঙ্কগুলা শিখাবো। এখন যে নিয়মে শিখাচ্ছি ওই নিয়ম নিয়েই তোমরা এই সবগুলো অঙ্ক করতে পারবা। এখন তোমরা এখানে কিন্তু এক বসাবা না, এখানে এই তিন বসাবা। হরে যে তিন আছে এই তিন বসাবা, তারপরে বিয়োগ চিহ্ন দিবা। এরপরে দ্বিতীয়টার লবে কি আছে? এক আছে, এক বসাবা। তারপরে নিচের তিন নিচে বসাবা, আর তিন থেকে এক বিয়োগ গেলে কত হয়? দুই হয়। এটাই হলো আমাদের উত্তর। তারপরে দ্বিতীয় নাম্বারে দেখো, এইটার হরেও ছয় আছে, এইটার হরেও ছয় আছে, দুইটা ছয় আছে, দুইটা ছয় থেকে আমরা একটা ছয় বসাবো। এরপরে এখানে প্রথমটা লবে আছে পাঁচ, পাঁচ বসাবো, বিয়োগ চিহ্ন দিব। এরপর দ্বিতীয়টার লবে আছে এক, এক বসাবো। এরপরে নিচের ছয় নিচে লিখব, আর পাঁচ থেকে এক বিয়োগ গেলে কত হয়? চার হয়, চার বসাবো। এখন দেখো, এইটাকে দুই দিয়ে ভাগ করা যায়, এইটাকেও দুই দিয়ে ভাগ করা যায়। চারকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? চারকে দুই দিয়ে ভাগ করলে, এই চারকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? দুই হয়। ওকে, দুই একে দুই, দুই দুগুণে চার, দুই হয়। ওকে, আমরা এখানে দুই লিখব। আর ছয়কে দুই দিয়ে ভাগ করলে কত হয়? দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তিন হয়, তিন বসাবো। এইটাই হলো আমাদের উত্তর। ওকে, তারপরে দেখো, দুইটার হরেই কি আছে? পাঁচ আছে। আমরা দুইটা পাঁচের বদলে একটা পাঁচ লিখব। তারপরে প্রথমটা লবে কি আছে? তিন আছে, তিন লিখব, বিয়োগ চিহ্নটা বসাবো এখানে। এরপর দ্বিতীয়টার লবে কি আছে? এক আছে, এক বসাবো। এরপরে আবার আরেকটা টান দিব, দিয়ে নিচের পাঁচ আমরা নিচে লিখব। এরপরে তিন থেকে এক বিয়োগ করলে কত হয়? দুই হয়, দুই লিখব। এটাই হলো উত্তর। এরপরে চার নং, চার নংয়ে আমরা প্রথমটা যেরকম দেখছিলাম এইটাও এরকম করব। যদি এইখানে এক থাকে তাহলে আমরা নিচের সাতটা বসাবো, সাত বসালাম। এরপরে আমরা এখানে এক না লিখে আমরা কি লিখবো? সাত লিখবো, সাত লিখছি। তারপর বিয়োগ চিহ্নটা বসাবো। এরপরে এই যে দ্বিতীয়টার লবে কি আছে? এক আছে, এই একটা এখানে বসাবো। এখন নিচের সাত নিচে বসবে, আর উপরে আছে কি সাত থেকে এক বিয়োগ গেলে কত হয়? ছয় হয়। তিন নংয়ে দেখো দুইটার হরে কি আছে? ছয় আছে, তাই আমরা প্রথমে একটা টান দিয়ে দুইটা ছয় এর বদলে আমরা একটা ছয় লিখব। এরপরে প্রথমটার লবে কি আছে? তিন আছে, তিন বসাবো। তারপরে বিয়োগ চিহ্ন এখানে বসাবো। এরপরে দ্বিতীয়টার লবে কি আছে? দুই আছে, এই দুইটা বসাবো। এরপরে নিচের ছয়টা আমরা নিচে বসাবো। এরপর তিন থেকে দুই বিয়োগ করলে কত হয়? এক হয়, এক বসাবো। ছয় নাম্বারে নিচে দুইটা সাত আছে, আমরা একটা সাত লিখব। এরপর প্রথমটার লবে কি আছে? পাঁচ আছে, পাঁচ লিখব, বিয়োগ দেব। এরপরে দ্বিতীয়টার লবে কি আছে? তিন আছে, তিন লিখব। নিচের সাত আমরা নিচে লিখব, আর উপরে কি আছে? পাঁচ থেকে তিন বিয়োগ করলে কত হয়? দুই হয়, দুই লিখব। তারপরে সাত নাম্বারে দেখো দুইটার হরে কি আছে? দুইটার হরে আট আছে, আমরা আট লিখব। এখন প্রথমটার লবের প্রথমটার লবে কি আছে? পাঁচ আছে, পাঁচ লিখব, বিয়োগ চিহ্ন দিব। এরপরে দ্বিতীয়টার লবে কি আছে? দুই আছে, দুই লিখব, একটা টান দিব, দিয়ে নিচের আট আমরা নিচে লিখব। এখন পাঁচ থেকে দুই গেলে কত? পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন হয়। আট নংয়ে দেখো, আট নংয়ে এখানে এক আছে, এক থাকলে আমরা কি করি? এখানে নিচের আট নিচে যা থাকবে আমরা এখানে লিখে দিব। এরপরে আমরা কিন্তু এখানে এক লিখব না, আমরা কি লিখব? এই আট লিখব, এখানে আট, তারপরে বিয়োগ চিহ্ন দিব। এরপরে আটের লব কি? এখানে লব কি? লব হলো পাঁচ, পাঁচ লিখব।
এখন নিচের আট আমরা নিচে বসাবো, আর আট থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়? আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন হয়, তিন বসাবো। এরপরের অঙ্কে আমরা দুইটা দুই হরে কি আছে? নয় আছে। এখন আমরা নিচে নয় দিব। এরপর প্রথমটার লব এ কি আছে? প্রথমটার লবে আট আছে, আট বসাবো, তারপরে বিয়োগ চিহ্ন দিব। এরপরে দ্বিতীয়টার লবে কি আছে? তিন আছে, তিন বসাবো। এখন নিচের নয়টা আমরা নিচে বসিয়ে দেব। আর আট থেকে তিন বিয়োগ করলে কত হয়? আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ হয়, পাঁচ বসাবো। দশ নম্বরে দেখো দুইটার নিচেই আট আছে, তাই আমরা একটা আট লিখব। এরপরে প্রথমটা লবে কি আছে? সাত আছে, সাত লিখব, বিয়োগ চিহ্ন দিব। এরপর দ্বিতীয়টার লবে কি আছে? এক আছে, এক লিখব। এখন নিচের আট নিচে লিখব, আর সাত থেকে এক বিয়োগ করলে কত হয়? ছয় হয়, ছয় লিখব। এখন দেখো দুইটাকেও কিন্তু দুই দিয়ে ভাগ যায়, আমরা এইটাকেও দুই দিয়ে ভাগ দিব, এইটাকেও দুই দিয়ে ভাগ দিব। তো দেখো দুই এর নামাতে পারো, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তিন হয়, তিন। ওকে, আর এইটাকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, চার দুগুণে, ওকে, চার হয়। ওকে, তারপরের অঙ্কে দেখো দুইটাতে, আচ্ছা এখানে এক আছে আর এখানে নয় আছে, আমরা কি করব? এখানে এক থাকলে যা আছে এখানে নিচে তাই বসিয়ে দেব, নয় বসিয়ে এলাম। ওকে, এরপরে এখানে কিন্তু আমরা এক বসাবো না, এখানে আমরা নয় বসাবো, নয়। ওকে, নয় বসালাম, তারপরে বিয়োগ চিহ্ন দিলাম। এরপরে দ্বিতীয়টার লবে কি আছে? সাত আছে, সাত বসালাম, সমান দিলাম, দিয়ে নিচে নয় আমরা নিচে লিখব, আর উপরে নয় থেকে সাত বিয়োগ করলে কত হয়? দুই হয়, দুই লিখব। এরপরে এখানে দেখো দুইটার হরে কি আছে? নয় আছে, আমরা একটা নয় লিখব। এরপর প্রথমটা লবে কি আছে? সাত আছে, সাত লিখব, বিয়োগ চিহ্ন দিব। এরপর দ্বিতীয়টার লবে কি আছে? দুই আছে, দুই লিখব।
এখন নয়, নয় নিচে নয় নিচে লিখলাম। এরপরে সাত থেকে দুই বিয়োগ করলে কত হয়? পাঁচ হয়, পাঁচ লিখলাম। তো বন্ধুরা, তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, এতে পরবর্তী যতগুলা ভিডিও দেব সকল ভিডিও সবার আগে তোমার কাছে চলে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।